Hello everyone, আসসালামু আলাইকুম। এসএলপি টেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সাদিকুর রহমান, ফাউন্ডার হিসেবে আছি এসএলপি টেক অ্যান্ড তাহানিক্স IT, এবং সেই সাথে বাংলাদেশের অন্যতম প্ল্যাটফর্ম এমএসবি একাডেমির একজন মেন্টর হিসেবে কাজ করছি গত পাঁচ বছর ধরে। তো আজকে আমি আপনাদের জন্য যে টিউটোরিয়ালটা বানাচ্ছি, এই টিউটোরিয়ালটা যদি একজন আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, যদি আপনি একজন ডিজাইনার হয়ে থাকেন, তাহলে দেখবেন যে আপনি ডিজাইন করতে গেলে আপনার বিভিন্ন ধরনের রিসোর্সের কিন্তু প্রয়োজন হয়ে থাকে। এখন এই রিসোর্সগুলো আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকেই নিয়ে থাকি। তার মধ্যে যদি আমি আপনাকে বলি যে আপনি আমাকে দুই একটা সাইটের কথা বলেন, তাহলে দেখা যাবে ম্যাক্সিমামরাই বলবেন যে আমরা যদি হচ্ছে ডিজাইন করতে চাই বিভিন্ন রিসোর্স আমরা ফ্রি পিকের মতো সাইটগুলোতে পেয়ে থাকি। এছাড়াও আমরা মোকআপের জন্য আলাদা কিছু সাইট পেয়ে থাকি। এছাড়াও আমরা দেখা গিয়েছে আইকনের জন্য আলাদা কিছু সাইট পেয়ে থাকি। তো আজকের ভিডিওটা মূলত আইকনের বিষয়টি নিয়ে। আপনি যদি ডিজাইনের প্রেজেন্টেশন নিয়ে কোনো বিষয়টি নিয়ে জানতে চান, তাহলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে আমাদের আগের ভিডিওগুলো দেখতে পারেন, যেখানে আমি দেখিয়েছি আপনি যদি ড্রিবলে আপনার একটা পোর্টফোলিও তৈরি করতে চান অথবা বিহ্যান্সে আপনার একটা পোর্টফোলিও তৈরি করতে চান, তাহলে এই সাইটগুলোতে আপনি দেখবেন সব সময় সব সময় এই সাইটগুলোতে খুব ভালো মানের কিছু প্রেজেন্টেশন নিয়ে মানুষ কাজ করছে। ওকে, সো এটা হচ্ছে বিহ্যান্সের সাইট, রাইট? তো এই সাইটগুলোতে আপনি যদি দেখেন একটু তাকিয়ে, বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন, বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু এখানে আছে। আপনি যদি আমার আগের ভিডিওটা না দেখে থাকেন, আমি এটা আপনাদেরকে অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, পাশাপাশি আপনি চ্যানেলেও চেক করতে পারেন। তো ধরুন আপনি একটা হচ্ছে কি বলে লোগো ডিজাইন করবেন। লোগো ডিজাইনের জন্য আপনার বিভিন্ন মোকআপ প্রয়োজন হতে পারে বা প্রেজেন্টেশন প্রয়োজন হতে পারে। দেখুন এই ধরনের সুন্দর সুন্দর মোকআপগুলো অনেকেই নিজে থেকে বানিয়ে ফেলছে, অনেকেই হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ফ্রি রিসোর্সগুলো ইউজ করছে। তো এই আর কি বিষয়। তো এগুলো করতে গেলে এই যে দেখেন যারা লোগো নিয়ে কাজ করছে তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আইকন নিয়ে কাজ করে। একটা আইকনকে সুন্দর মতো ইউটিলাইজ করতে পারলেই কিন্তু একটা লোগো হয়ে যেতে পারে, তাই না? তো আজকের ক্লাসটা খুবই এক্সাইটিং একটা ক্লাস হচ্ছে। আমি আজকে আপনাদেরকে এমন তিনটি আইকনের সাথে, মানে এমন তিনটি আইকনের ওয়েবসাইটের সাথে সমাধান দিব বা আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যেটা কিনা আপনারা যদি হচ্ছে ব্যবহার করেন এতটাই মজা পাবেন যে আসলে বলার বাইরে। এরপর আমি ভিডিও শেষে আপনাদের জন্য একটা চমক রাখছি, সেই চমকটা কি এখন আর বলবো না, কারণ না হলে দেখা গেছে যে হচ্ছে আসলে আপনারা স্কিপ করে পিছনে চলে যাবেন। তো ওই চমকে আপনাদের যে বোনাস টুলটা দিব, আশা করছি সেটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে যদি আপনি ডিজাইন নিয়ে সামনে এগোতে থাকেন। তো আর কথা বাড়াচ্ছি না, এখন আসেন যে আমরা হরহামেশা এই ধরনের আইকন টাইকন লাগলে আমরা কোথায় যাই? আমরা ম্যাক্সিমাম মানুষ ফ্ল্যাট আইকনে চলে যাই, কারণ কি এখান থেকে আমরা আইকন নিতে পারি। তো এখানে দেখবেন যখনই আপনি কোনো একটা আইকন ডাউনলোড করতে যাচ্ছেন, তখন সেই জায়গাতে আপনাকে কিন্তু দেখাচ্ছে যে আপনি ইলাস্ট্রেটর ফাইল যদি নামাতে যান তাহলে প্রিমিয়াম, এসভিজি নামাবেন প্রিমিয়াম, হ্যাঁ পিডিএফ নামাবেন প্রিমিয়াম, পিএসডি নামাবেন প্রিমিয়াম। শুধুমাত্র পিএনজি একটা ফরম্যাট আছে, এই ফরম্যাটে আমরা এই ফাইলগুলো পেয়ে থাকি। আমরা চাইলেও কাস্টমাইজ করতে পারি না ওইভাবে। এখন আপনি ডিজাইনার হিসেবে ওগুলো কাস্টমাইজ অনেকভাবেই করতে পারবেন, what ever, কিন্তু একটা আছে না যে হচ্ছে আপনার প্রত্যেকটা পার্ট বাই পার্ট একটা আইকনের ধরে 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 কালার চেঞ্জ করা বা মনে করেন হচ্ছে মূল অবজেক্ট বা সাবজেক্টটাকে চেঞ্জ করা, সেগুলো কিন্তু করতে পারি। আবার আরেক দিক দিয়ে যদি আমরা চাই, যা মনে করেন হচ্ছে কোনো রিসোর্সের কথা বলি গ্রাফিক্সের, তাহলে কিন্তু ফ্রি পিকে চলে আসি। এখানে ফ্রিতে বেশ কিছু জিনিস কিন্তু আমরা পেয়ে থাকি, রাইট? তো আপনি এখানেও যদি এখন ফ্ল্যাট আইকন যে ওয়েবসাইটটা, এটা আগে যাদের ছিল তারা কিন্তু ফ্রি পিকের কাছে এটা কিন্তু সেল করে দিয়েছে, তো ওইটাও কিন্তু ফ্রি পিকেরই। যেমন এখানে সাবস্ক্রিপশন নিচ্ছে, আপনি কিন্তু যখন এটার সাবস্ক্রিপশন নেবেন তখন আপনি ফ্রি পিকের ফাইলও এবং হচ্ছে ফ্ল্যাট আইকনের ফাইল ওইগুলো কিন্তু হচ্ছে আপনি এখানে ফ্রিতে পাবেন। ধরেন আপনি আইকন দরকার, আপনি কিন্তু ফ্রি পিকে এসে যদি আইকন লিখে সার্চ করেন তাহলে কিন্তু বিভিন্ন ধরনের আইকন আপনি পেয়ে যাবেন এবং এগুলিও খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তো এই জিনিসগুলোর মাদার কোম্পানি হচ্ছে ফ্ল্যাট আইকন। ওকে, এটা অনেকেই হয়তো বা জানেন, অনেকে জানেন না। এখন আসেন এই আইকন নিয়ে আমরা কেন এত কথা বলি বা আইকন নিয়ে আসলে আমাদের কি প্রয়োজন। মূলত একটা ডিজাইনকে সুন্দর করার জন্য বা বিভিন্ন ডিজাইন করার জন্য বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমাদের আইকনটা কিন্তু আমাদের অনেক হেল্প করে। সো আমরা আজকে আইকনের যে সাইটগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। প্রথমত আমি আপনাদের জন্য যে সাইটটা রেখেছি সেই সাইটটার কথা যদি একটু বলি, সাইটটার নামটা একটু আপনারা দেখবেন, Creattie। সাইটটার নাম কি? Creattie। আচ্ছা, এই সাইটে কি হয় দেখেন, এই সাইটে আপনি পাচ্ছেন curated animation and illustration sets for professional designs. এখান থেকে আপনি প্রফেশনাল ডিজাইনে অ্যানিমেশন, ইলাস্ট্রেশন, বিভিন্ন ধরনের গ্রাফিক্যাল রিসোর্স আপনি এখান থেকে পাবেন। এটা অনেক মজার একটা বিষয়। আচ্ছা, ধরেন আপনি এখান থেকে অ্যানিমেশন অ্যান্ড ইলাস্ট্রেশন ভিউ কালেকশনে ক্লিক করলেন। আচ্ছা, করলাম। এখন দেখেন এখানে কিন্তু ট্রাই ফর ফ্রি, আপনি একটা অ্যাকাউন্ট খুলে নিলে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে সুযোগ সুবিধাগুলো ব্যবহার করতে পারবেন। এখন ধরেন এই যে এটা অ্যানিমেশন, আমাদের বিভিন্ন ভিডিওর প্রয়োজন হয়, অনেক সময় বানাচ্ছি। এখন একজন ডিজাইনার হিসেবে বা মোশন গ্রাফিক ডিজাইনার হিসেবেও আপনার কিন্তু এগুলো প্রয়োজন হতে পারে। আচ্ছা, আমার ফেসবুকটা আমি একটু কেটে দেব। আচ্ছা, এখন কথা হলো যে এখান থেকে কি করছি, ধরেন আমি এখানে একটা ক্লিক করলাম। তো এটা ক্লিক করার পর এখানে বলছে যে আমি এটা ডাউনলোড করতে পারবো। Editing function are available for free items and paid plan users. Okay, তো আমরা এডিট করতে পারবো যদি আমরা চাই যে আসলে আমরা পেইড প্ল্যান নিয়েছি, তাহলে এগুলো ওখান থেকে এডিট করতে পারবো। এখন কথার কথা, আমার এটা প্রয়োজন, ডাউনলোড করব না। তো ডাউনলোড করার জন্য অবশ্যই আমাকে কি বলছিলাম একটু আগে, যে এটাদের সুযোগ সুবিধা নিতে হলে আমাকে এখান থেকে লগ ইন করে নিতে হবে। তো আমি ধরেন লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে। নাও আচ্ছা, লগ ইন করে নিলাম। এখন দেখেন let's quickly customize your profile. আপনার প্রোফাইলটা সম্পর্কে সে জানতে চাচ্ছে, কন্টেন্ট ক্রিয়েশন হতে পারে, এন্টারপ্রেনারশিপ হতে পারে, আপনি কি নিয়ে কাজ করছেন, তো এটা আপনি এখান থেকে ডিসাইড করবেন। ধরেন ইউআই ইউএক্স ডিজাইন এরকম কিছু আমি দিলাম। মাই টিম সাইজ ধরেন এক থেকে দশ এভাবে দিলেন। ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করবেন নাকি অন্য কিছু নিয়ে কাজ করবেন, তো এগুলো আপনি এখান থেকে দিতে পারেন। মূলত আসলে কি এই সাইটটা বানানো হয়েছে ইউআই ইউএক্স ডিজাইনারদের জন্য, বাট একজন গ্রাফিক ডিজাইনার হিসেবেও কিন্তু আপনার এগুলো প্রয়োজন হতে পারে, তাই না? তো সেক্ষেত্রে কিন্তু এগুলো এখান থেকে নেয়াই যায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই জিনিসগুলো, এবং আমরা উপরের দিকে ফ্রি লেখা দেখব। ফ্রিতে যদি ক্লিক করি তো আমাদের এখানে যা ডিজাইন দেখতে পারবো সেগুলো হচ্ছে আমরা ফ্রিতে পাচ্ছি। আচ্ছা, যদি আমরা ফ্রিতে পাই, ধরেন আমরা এই ডিজাইনটা নিব, আমরা এখানে একটা ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে সাথে এখানে দেখবেন যে আপনি কি কি কালার নিয়ে কাজ করা হয়েছে এগুলো কিন্তু এখানে আছে। এখন আপনি চাচ্ছেন এই কালারটা পরিবর্তন করবেন, আমি এখান থেকে যদি পরিবর্তন করি, দেখুন এখানে পরিবর্তন কিন্তু এখানে দেখা যাচ্ছে, মজা না? আচ্ছা, তারপর মনে করেন হচ্ছে আমি এটাতে ক্লিক করলাম, আমি ধরেন এখানে এই কালারটা দিলাম, আমি কিন্তু এই কালারগুলো এখানে দিলে দেখতে পারবো যে এটা পরিবর্তন হয়ে গেছে। এখন এটা আসলে বুঝে বুঝে কোন জিনিসটার সাথে কোন জিনিসটা যাবে সেটা কিন্তু আপনি এখানে মেজারমেন্ট করতে পারবেন, এবং আপনি আপনার মতো করে এখানে কাস্টমাইজ আগে করতে পারবেন, দেন আপনার মতো করে আপনি এখান থেকে কিন্তু জিনিসটা নিতে পারবেন। ঠিক আছে, দেখেন আপনি কি চাচ্ছেন, কেমন চাচ্ছেন, আপনি করলেই কিন্তু এগুলো চেঞ্জ হচ্ছে। দেন এখন যদি আপনার মনে হয় স্কিন টোন অ্যান্ড ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ এই যে এদের স্কিন টোনের যে ব্যাপারটা থাকে, এই স্কিন টোনগুলো আপনি পরিবর্তন করতে পারবেন, অর্থাৎ ওদের শরীরের। আর এটা হচ্ছে ডিজাইনের। ওকে, এরপর আছে কি ডাউনলোড। আপনি যদি এখন ডাউনলোডে ক্লিক করেন তাহলে আপনাকে বলছে আপনি কি ফাইল হিসাবে নামাবেন, এরকম একটা জি ফাইল নামাবেন যেটা এরকম চলমান থাকবে, এমপি ফোর নামাবেন ভিডিওর জন্য, নাকি পিএনজি সিকোয়েন্স নামাবেন, কি করতে চান। মানে সিকোয়েন্স বলতে প্রত্যেকটা পার্ট বাই পার্ট এরকম আর কি। তো আমরা এখান থেকে ধরেন পিএনজি নামাবো, কথার কথা। এখানে কত আছে, চারশো আশি পিক্সেল। আচ্ছা, এখন আমরা ধরেন ডাউনলোড করলাম। ওকে, একটু সময় লাগবে। ওকে, নাও দেখুন ডাউনলোড হচ্ছে কিন্তু। তো এইটা ডাউনলোড হওয়ার পর আমরা হচ্ছে এগুলোকে নিয়ে কাজ করতে পারবো। তো এটা একটা তাহলে আমরা মজার ওয়েবসাইট দেখলাম যেখানে আমরা অ্যানিমেটেড কিছু আইকন পাচ্ছি এবং সেই সাথে এত সুন্দর সুন্দর আইকন আমরা নিজেরা এখান থেকে কাস্টমাইজ করতে পারছি, দেন আমরা আবার এগুলোকে ইউজও করতে পারছি ডাউনলোড করে, তাই। আচ্ছা, এখন আসেন আমরা এই সাইট তো দেখলাম, এখন আসেন পরের ওয়েবসাইট নিয়ে কথা বলি। এই ওয়েবসাইটটা আপনাদের জন্য, এটার নাম হচ্ছে রিশট ডট কম। রিশটে কি পাওয়া যায়? Free icon and illustration. এখানেও ফ্রি আইকন এবং ইলাস্ট্রেশন পাওয়া যায়। এখন আপনি দেখেন চল্লিশ হাজার প্লাস আইকন আছে, পনেরোশো প্লাস ইলাস্ট্রেশন আছে। ইলাস্ট্রেশন কিন্তু খুব পাওয়ারফুল ইলাস্ট্রেশন। এরকম ইলাস্ট্রেশন আপনি মনে করেন হচ্ছে কি বলবো যে আপনি কাজ করতে গেলে দেখবেন আপনার প্রয়োজন হবে। ওকে, তো ধরেন এখানে আপনার কি চাই, আমি ধরেন এখানে যাচ্ছি হোম, আমি যদি এখানে সার্চ করি, এখন আমি হোম ইলাস্ট্রেশন চেয়েছি, এই দেখেন হোম ইলাস্ট্রেশন এসেছে। ধরুন আমার এটা দরকার, আমি যদি এখানে ক্লিক করি ডাউনলোডে, নাও এটা আমাকে ডাউনলোড কিন্তু করে ফেলতে পারলাম। এবং মজার ব্যাপার দেখেন এটা ইলাস্ট্রেটর সফটওয়্যারে কিন্তু চলে আসছে, যেটা আমরা সরাসরি ইপিএস ফাইল এটা পাওয়ার পর এটা ওপেন করতে পারবো, কাস্টমাইজ করতে পারবো, দেন আমরা ইউজও করতে পারবো। ঠিক আছে, আচ্ছা আমরা একটু দেখি, এই যে খুবই চমৎকারভাবে আমরা ফাইলটা পেয়ে গেলাম। এখন এই ফাইলগুলো আমরা কিন্তু তাহলে কাজে লাগাতে পারছি এবং দেখুন আমরা এগুলো আনগ্রুপ করতে পারছি, প্রত্যেকটা পার্ট বাই পার্ট এগুলো আমরা চেঞ্জ করে ফেলতে পারবো। That's it. খুবই কম চমৎকার একটা হচ্ছে আমরা ওয়েবসাইট দেখলাম। আচ্ছা, এবার আসুন আপনাদের জন্য থার্ড যে ওয়েবসাইটটা রেখেছি সেটা একটু দেখব। এই ওয়েবসাইটের নাম হচ্ছে লর্ড আইকন। ঠিক আছে, ফ্ল্যাট আইকন তো অনেকেই দেখেছেন, এবার লর্ড আইকন দেখুন। লর্ড আইকনে এসে আপনি মনে করেন আপনার মন মতো, বা এখান থেকেই যদি যে কোনোটায় আপনি একটা ক্লিক করেন, আপনি কেমন চাচ্ছেন, গ্রেডিয়েন্ট চান, লিনিয়াল চান, এরকম চান, না ফ্ল্যাট চান, না আউটলাইন চান। তো আমরা এটা দিলাম। দেওয়ার পরে আমরা যদি এখান থেকে ব্রাউজ আইকনে ক্লিক করি তাহলে আমরা ওই রকম টাইপের যেগুলো আছে সেগুলো পাবো। এবং দেখেন এখানে প্রো, এই যে প্রো, প্রো, ফ্রি, ফ্রিগুলোতে কোনো কিছু লেখা নাই। তো ধরেন আমার এটা দরকার, এটা আমরা ক্লিক করলাম, এটা কিন্তু সুন্দর এই যে ওই আগের যে সাইটটা ছিল এটার মতো কিন্তু আমরা দেখছি এখানে প্লে হয়ে দেখাচ্ছে। এখানেও আমরা চাইলে এখানে কালার প্লেট চেঞ্জ করতে পারবো। Okay, colour palette change change করে তারপর কিন্তু আমরা এগুলো ইউজ করতে পারবো। ওকে, দেখুন খুবই চমৎকার না? এখন যখন জিনিসটা হয়ে যাবে তারপর আপনি এখানে এগুলোকে কি করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। নাও আপনার কাজ কি, আপনার কাজ হচ্ছে এখানে একটা অ্যাকাউন্ট খুলে দেন আপনি এগুলো নেবেন। তা অ্যাড টু কালেকশনে যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে সেটা কিন্তু কালেকশনে অ্যাড হয়ে যাবে। ঠিক আছে, আপনি কিন্তু এই যে এখান থেকে যে ডাউনলোড করবেন এই অপশন কিন্তু এখন পাবেন না। সো এই আর কি ব্যাপার যে আপনি সাইন আপ করে নিলে তারপর ডাউনলোডটা করতে পারবেন, যেহেতু এটা ফ্রি আইকন। আশা করছি আপনাদের জন্য এই তিনটা ওয়েবসাইট অনেক অনেক হেল্প করবে। আমাদের অনেক ক্ষেত্রে কিন্তু অ্যানিমেশন এই ধরনের জিনিসগুলো লাগে। আমরা অনেক সময় একটা ভিডিও টিউটোরিয়াল করতে চাচ্ছি, তারপর হচ্ছে যারা মোশন গ্রাফিক্স নিয়ে কাজ করছে বিভিন্ন মোশন, হ্যাঁ, তারপর হচ্ছে জেপিজি আকারেও আপনি কিন্তু সেভ করতে পারতেছেন। তো সব ধরনের সুযোগ সুবিধা আপনার এখানে আছে। পিএনজি আকারে নিলে তো কোনো কথাই নেই, ওই পিএনজিগুলো নিয়ে আপনি আবার একটা ডিজাইন কিন্তু করতে পারছেন সুন্দর করে। ঠিক আছে, তো সব কিছু মিলে ওভারঅল ওকে। নাও আপনার হচ্ছে কাজ করতে পারেন এই তিনটা। ফাইনালি আমি আপনাদেরকে বলেছি একটা সাইটের কথা বলবো, যে সাইটটা আপনার মনে করেন হচ্ছে অনেক ভালো ভালো আমরা হেল্প নিতে পারবো সেখান থেকে। তো সেটা হচ্ছে সেখানে এই তিনটা সাইটে তো আমরা আইকন পেয়েছি, ইলাস্ট্রেশন পেয়েছি, সব রকমের টুকটাক জিনিস পেয়েছি। তো আমার লিস্টের আপনাদের জন্য বোনাস বোনাস হিসেবে আসলে যে টুলটা রয়েছে সেটার নাম হচ্ছে ফ্লেক্সিবল। তো ফ্লেক্সিবল এটা যদি আমরা যাই, দেখুন, তো এইখান থেকে আপনি যেটা করতে পারবেন, এই যে তাদের যে প্রোডাক্টগুলো আছে, আচ্ছা আমরা কোন ফ্লেক্সিবলে গেলাম, আবার একটু ব্যাকে যাই, এটার কিন্তু ইলাস্ট্রেশন কিন্তু আছে, হ্যাঁ ফ্লেক্সিবল ইলাস্ট্রেশন, এটা একটু দেখি, এই দেখুন এটা হচ্ছে সেটা royalty free vector illustration for commercial use. এগুলো কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার ইলাস্ট্রেশন এখানে পাবো। তো এখান থেকেও আমরা এই যে cookie cake, YouTube illustration, relaxing at home, এই যে এখানে কিন্তু অনেক ধরনের পাচ্ছি। প্লাস আপনি আপনার মতো করে এখান থেকে ইলাস্ট্রেশন এই যে আছে, আরও কি কি আছে, এগুলো সব কিছু এখান থেকে কিন্তু দেখতে পারেন, ঠিক আছে। তো নাও আমরা ধরেন এটার মধ্যে যেতে চাচ্ছি, আমরা এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর আমরা যদি এখানে দেখি ডাউনলোড এসভিজি, ডাউনলোড পিএনজি, আমরা যদি ডাউনলোড এসভিজি করি তাহলে এটা কিন্তু ইলাস্ট্রেটর দিয়ে আমরা ওপেন করে এটা কাস্টমাইজ করতে পারবো। এখানে আছে কালার, যদি আমরা চাই কালারটা চেঞ্জ করব, দেখুন মজার ব্যাপার, এখান থেকেও কালারটা চেঞ্জ করা যাচ্ছে। দেন ডাউনলোড দিলে আমরা কিন্তু ডাউনলোড করতে পারছি। সো এই জিনিসগুলোই আমরা আবার যদি এই যে কুকিজ যেটা আমরা পেয়েছি এটাকে যদি আমরা একদম সরাসরি আমাদের এখানে নিয়ে এসে আমাদের ইলাস্ট্রেটরে ছেড়ে দেই তাহলে আমরা পেয়ে গেলাম একদম কাস্টমাইজেবল, বুঝতে পেরেছেন তো কত চমৎকার জিনিস। তো আগের টুলগুলো এরকম হচ্ছে আমরা দেখেছি, তবে এই এই টুলটা যে আমিও আসলে স্পেশাল বললাম কেন, এখানে একটা প্রশ্ন হচ্ছে যে আপনার অনেক ধরনের জিনিস তো পাবেন, কিন্তু কথা হলো এই যে ভিউ ইলাস্ট্রেশন প্যাক পুরো একটা ধরেন ডিজাইন করছেন, শুরুতে কি দিবেন তারপরে কি দিবেন আপনি বুঝতে পারছেন না। এখানে কিন্তু সাজিয়ে গুছিয়ে আপনার সেই ইলাস্ট্রেশনগুলো একই টাইপের এবং খুব হাই কোয়ালিটি আপনি এখানে কিন্তু পাবেন। ওগুলো কিন্তু আইকনিক একটু ছোট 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 ছিল, এখানে কিন্তু আপনার মতো করে খুবই পাওয়ারফুল ইলাস্ট্রেশনগুলো আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন, তা আবার কাস্টমাইজ করে দেন ইপিএস ফাইলও নিতে পারবেন। ওকে, এই চারটা টুল আপনাদের আশা করছি ডিজাইনের যে লেভেলটা আছে সেটাকে অন্য লেভেলে নিয়ে যাবে। আর আপনারা অবশ্যই ভালো মতো ওই কাজগুলো করে এই ছোট ছোট কিছু কাজ করেও কিন্তু এভাবে প্রেজেন্টেশন করা যায়। দেখেন দুই হাজার ভিউ হয়েছে, তো এগুলো করলে কি হবে, আপনার দুই হাজার মানুষের মধ্যে এমন আছে ইন্টারন্যাশনালও কিছু মানুষ আপনার এই ডিজাইনগুলো দেখতে পারে। প্রেজেন্টেশনগুলো ভালো মতো করার চেষ্টা করবেন, কালারগুলো দেখবেন, হ্যাঁ খুব ভালো মতো আই ক্যাচি ডিজাইন করে আপনারা এগুলো প্রেজেন্টেশন করেন, দেন আপনারা এগুলোতে রেগুলার হন। আশা করছি আপনাদের অনেকেই বলেন কাজ পাওয়া যায় না, এগুলো থেকেও কিন্তু অনেক সময় ক্লায়েন্ট আপনাকে নক করবে। বেস্ট অফ লাক আপনার জন্য, আপনি ভালো থাকেন ইনশাল্লাহ, আপনি এগিয়ে যান আপনার যে সেক্টরে আছেন সেই সেক্টরে। এবং সেই সাথে আমরা চ্যানেলে যদি আসলে আপনারা নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং কেমন লাগলো ভিডিওটা এটা জানাতে ভুলবেন না, তাহলে উৎসাহ পাবো ইনশাল্লাহ, পরবর্তীতে আরও আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।